I am a Marsonar Bangla. My Thai Na. আমার সোনার বাংলা জবাব চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন প্রশাসন জবাব চাই প্রশাসন প্রভু কেন রাজপথ ছাড়ি নাই চিন্ময় প্রভুর ভয় নাই চিনময় প্রভুর ভয় নাই রাজপথ ছাড়ি নাই ছাড়ি নাই চিন্ময় প্রভুর ভয় নাই রাজপথ ছাড়ি নাই আরো দেব রক্ত ভেসে যাবে অন্যায় ভেসে যাবে প্রতিবাদের বন্যায় চিন্ময় প্রভু গ্রেফতার কেন জবাব চাই জবাব চাই প্রশাসন চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন প্রশাসন জবাব চাই প্রশাসন জবাব চাই চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন চিন্ময় প্রভু কেন প্রশাসন জবাব চাই ডাইরেক্ট অ্যাকশন অ্যাকশন টু অ্যাকশন সনাতনই জেগেছে রক্তে আগুন লেগেছে রাজপথ ছাড়ি নাই চিন্ময় প্রভুর ভয় নাই রাজপথ ছাড়ি নয় চিন্ময় প্রভুর ভয় নাই জবাব চাই জবাব চাই চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন প্রশাসন জবাব চাই চিন্ময় প্রভু গ্রেপ্তার কেন রাজপথ ছাড়ি নাই